এই ভিডিও 2 লাখ শেয়ার হলে সানজিদার মতো সেলাই মেশিন আরও দুইটা দিব দরিদ্র মানুষকে, যারা কিনা চলতে ফিরতে একটু কষ্ট হয়। তো যাই হোক, সানজিদা কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
ভালো আছো? এখন তুমি যে মেশিন পাইছো সেলাইয়ের, কেমন লাগতেছে তোমার কাছে?
ভালো লাগতেছে।
তাহলে এটা চলো আমরা একটু উন্মোচন করি। এটা হচ্ছে একটা সেলাই মেশিন, যেটা হচ্ছে সানজিদার জন্য। সানজিদার আশা করি তার ভবিষ্যতের জন্য এটা ভালো হবে, সে যদি এই কাজটা শিখে। আপাতত কি কাজ জানা আছে?
না, শিখে নিব।
আচ্ছা, তার মানে আগ্রহ আছে তার, সে পারবে আশা করি। তো চলেন আমরা হচ্ছে এটা উন্মোচন করি এবং কি আপনাদেরকেও একটু দেখাই। চলো ধরো, ধরে দাপাস করে টান দেন। ওই যে উন্মোচন হয়ে গেছে। তো এটা সেলাই মেশিন, যেটা হচ্ছে বাটারফ্লাইয়ের। আমি জানি না এই মেশিনটা কেমন, তবে সবাই বলল ভালো আছে, তার জন্য সানজিদাকে এটা হচ্ছে উপহার হিসাবে দেওয়া হইলো। তো আপনাদের কাছে ব্যাপারটা কেমন লাগতেছে একটু কমেন্টে জানাবেন, আর এই মেশিনটা কেমন এটাও একটু জানাবেন। এটা খুব বেশি দাম না, 10,000 টাকার নিচে আছে। 7,000 কত নিচে? 7,500 টাকা নিচে। তো আর তারপর হচ্ছে একটা কেচি দেওয়া হয়েছে। আর এটা গিফট হিসেবেই তাই কিনা আমি জানি না, কারণ আমি এটা কিনি নাই। এটাতে কি করে?
দিনে মাপ নেই।
মাপ নেই? তাহলে তো বুঝেই পারবে আশা করি। আর এটাতে কি করে?
কাটে।
কাটে। তো আরও যে ঘড়ি কাটা লাগে, এটা আমি সব কিছুর নাম জানি না, তুমি কি জানো কি লাগে না লাগে?
জানি না।
আস্তে আস্তে যাই না বুঝে নিবা। আচ্ছা যাই হোক, এখানে আরেকটা স্পেশাল ব্যাপার হচ্ছে ওর এই বাড়ির কাছে একজন এই কাজ সম্পর্কে অনেক অভিজ্ঞ, তো ওর কাছ থেকে হচ্ছে শিখে বুঝে নিবে, তাই না? এটাই তো প্ল্যান। এখন এই মেশিনটা যে পাইছো তুমি তো মন থেকে খুশি আছো, তাইলে যে আমার ক্যামেরার দিকে তাকায় একটু হাসি দিতে হইব। হাসি দাও একটা, হাসি দাও না, কি বইলা হাসি দেবো বুঝতেছে না। যাক, জাস্ট এতটুকু ছিল তার একটা উপহার। তো আপনাদের কাছে ও বিষয়টা কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদেরকে একটা টার্গেট দিছিলাম যে আমার এই টার্গেট যদি ফিল আপ করেন তাহলে হচ্ছে সানজিদাকে একটা আমি সেলাই মেশিন দেবো। কিন্তু সত্যি কথা এবং দুঃখের কথা যেটা, এটা হচ্ছে আপনারা টার্গেটটা ফুলফিল করতে পারেন নাই। তো এটা নিয়ে সে নাই, কিন্তু আমি কথা দিয়ে কথা রাখার চেষ্টা করছি। আপনার 10, এই যে আমি বলছিলাম এই পোস্টে যদি আপনার এই ছবিতে 2 লাখ রিয়্যাক্ট করেন তাহলে হচ্ছে সানজিদাকে একটা সেলাই মেশিন দিব। তো 65,000 হয়েছে, তাহলে শর্ট আছে অলরেডি 1,35,000। কিন্তু না, এখন ভাবলাম যেহেতু আপনারা করতে পারেন নাই তো আমি দিয়া দিছি। তো এই ভিডিওতে যদি 2 লাখ শেয়ার করেন, সানজিদার মতো একটু নিম্নবিত্ত যারা আছে এদেরকে আমি হচ্ছে আরও 2টা সেলাই মেশিন দিব। তো কেমন হবে সানজিদা, আরও দুইটা দুইজনকে দেই
ভালো হবে
নাকি? তাহলে হচ্ছে তুমি এটাতে তোমার কাজ চালিয়ে যাও। সানজিদা যদি এরপরে 1 মাস টার্গেট দিলাম, আজকে থেকে 1 মাস পরে তুমি যদি একটা জামা বানাইতে পারো, সেলাই করতে পারো, তোমার জন্য আমার তরফ থেকে আরও 5,000 টাকা পুরস্কার থাকবে, ঠিক আছে? আজকের পরে থেকে যদি 1 মাস পরে তুমি যদি একটা জামা ফুললি ফুল রেডি করতে পারো তাহলে হচ্ছে 5,000 টাকা পুরস্কার তো থাকবে, ঠিক আছে?
জি।
কথা এই যে এখানে দিলাম কথা, ঠিক আছে? তাহলে ভালো থাকবে, হ্যাঁ? খুশি আছো তো ভাইয়া সব কিছুর পরে? ভিডিওটা এখানেই শেষ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।